আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের জন্য হচ্ছে পিক্সেল সেভেন প্রো নিয়ে আলোচনা করব। মূলত এই পিক্সেল সেভেন প্রোটা আমি নিজেও ব্যবহার করতেছি, তো তাই চিন্তা করলাম আপনাদেরকেও দেখানো উচিত পিক্সেল সেভেন ফোনটা কেমন হবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, পিক্সেল ফোনের হচ্ছে ক্যামেরাটা দেখুন। তো পিক্সেল ফোনের সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্যামেরা। ক্যামেরাটা অসাধারণ, যেমনটি আপনারা দেখলেন। আর এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, অসাধারণ একটি ক্যামেরা। তো পিক্সেল phone কিন্তু চরম লেভেলের phone. নিচের দিকে যাই দেখি, কালারটা কিন্তু অস্থির, দুইটা কালার অ্যাভেলেবেল। তো এই ফোনটা আপনারা কি কি প্রাইসে পাচ্ছেন, প্রাইসটা যদি এখানে আমি লক্ষ্য করি, এই যে দেখুন একান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে, আনঅফিসিয়াল প্রাইস কিন্তু, ঠিক আছে? অফিসিয়াল হলে তো সে আরও দাম হতো। এখানে স্টোরেজ দিয়ে রয়েছে আপনার একশো আঠাশ জিবি, র্যাম দিয়েছে আপনার বারো জিবি, মেইন ক্যামেরা দিয়েছে আপনার পঞ্চাশ প্লাস পঞ্চাশ এবং বারো মেগাপিক্সেল মেইন ক্যামেরা, ঠিক আছে? অসাধারণ ব্যাপার স্যাপার। ফ্রন্ট ক্যামেরা মাত্র দশ মেগাপিক্সেল দিয়েছে। আর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে হাই লেভেলের resolution six point seven inch, চোদ্দোশো চল্লিশ গুণন একত্রিশশো বিশ পিক্সেল। ব্যাটারি হচ্ছে আপনার লিথিয়াম পলিমার পাঁচ, সরি লায়ন লায়ন পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। এটা খুব ভালো মানের ব্রেকআপ দেবে, নিজে যেহেতু আমি ব্যবহার করেছি ফোনটা। পিক্সেল ফোনের যে গুরুত্বপূর্ণ বিষয়, এই ফোনটা সর্বপ্রথম মার্কেটে এসেছে হচ্ছে আপনার দু হাজার বিশ সালে। এই যে দেখুন, সরি দু হাজার বাইশ, তেরোই অক্টোবর বাইশ সালে, ঠিক আছে? তেইশ চব্বিশ, টোটালি পৌনে দুই বছর আগে এটা রিলিজ করা হয়েছে সেভেন প্রো। এবং অপারেটিং সিস্টেম হচ্ছে fourteen, chipset Google Tensor G two. আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে ফোনে আপনার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং রেজুলেশন হচ্ছে চোদ্দোশো চল্লিশ গুণন একত্রিশশো বিশ পিএক্স কিউএইচডি প্লাস, এবং পিক্সেল ডেন্সিটি হচ্ছে আপনার পাঁচশো তেরো পিপিআই। কর্নিং গরিলা গ্লাস এবং গ্লাস ভিক্টাস ইউজ করা হয়েছে। আর ব্রাইটনেসটা যদি দেখাই, ব্রাইটনেস হচ্ছে পনেরোশো nits brightness, H D R H D R ten plus, একশো বিশ হার্টজ, নটস পাঞ্চ হোল, ক্যামেরা হচ্ছে প্রাইমারি ক্যামেরা ট্রিপল ক্যামেরা দিয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেল, ওয়াইড অ্যাঙ্গেল আছে, বিরাশি field of view, primary ultra wide angle camera আটচল্লিশ মেগাপিক্সেল, টেলিফোটো আছে, খুব সুন্দর ব্যাপার। Dual L E D flash, digital zoom আছে, ভিডিও রেকর্ডিং হবে আটত্রিশশো চল্লিশ গুণন একুশশো ষাটে উনিশশো বিশ তো হাজার আশি পর্যন্ত হবে। ফ্রন্ট ক্যামেরা হচ্ছে ভালো, ডিজাইনটাও ভালো, বেল্ট হচ্ছে ব্যাক গরিলা গ্লাস, দুইশো বারো গ্রাম ওজন। আর এখানে হাইট এত, রাগেডনেস, ডাস্ট প্রুফ, ব্যাটারি খুব ভালো মানের দিয়েছে, U S B type C three point two, user available storage একশো নয় জিবি, র্যাম থাকছে বারো জিবি, এটাতে five G support, size SIM available রয়েছে। তো ফোনটা কিন্তু অসাধারণ, আমি অবশ্যই আপনাদেরকে নেওয়ার জন্য সাজেস্ট করব। অডিও জ্যাক আছে, ইউএসবি টাইপ সি, চরম লেভেলের ক্যামেরা। তো ম্যাট বাই হচ্ছে এখানে দেখলামই, অবশ্যই নেবেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।